সম্প্রতি Internet স্লো থাকার কারণে আপনি নিশ্চয় আপনার ফেসবুক, আপনার ইউটিউব সহকারে যে সোশ্যাল সাইটগুলো আছে সেগুলোতে আপনি প্রবেশ করতে পারতেছেন না কিংবা আপনি চালাতে পারতেছেন না। তো প্রিয় দর্শক, এমনটি যদি আপনার সাথে হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনার নেট স্লো থাকা সত্ত্বেও কোন VPNটি মোবাইলের মধ্যে ডাউনলোড করে অ্যাড করার মাধ্যমে আপনার ফেসবুক, ইউটিউব এবং নানা রকম যে সাইটগুলো আছে সেগুলো আপনি চালাতে পারেন। তো প্রিয় দর্শক, প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে কাজটি করতে হয়। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের MA Bengal Techno এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো প্রিয় দর্শক, এবার আসুন মেইন ভিডিওতে চলে যাওয়া যাক।
এই কাজটি করার জন্য আপনাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ অপশনে আপনাকে লিখতে হবে 1.1.1.1। হ্যাঁ, 1.1.1 লিখে আপনি সার্চ করে দেবেন। 1.1 লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পাবেন যে এরকম একটা সফটওয়্যার চলে আসবে। তো অবশ্যই আপনারা এই সফটওয়্যারটা লোগো দেখে ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু অলরেডি ডাউনলোড করা আছে তো আমি ওপেন করে দিলাম। তো আপনারা ঠিক ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এরকম একটা পেজ চলে আসবে। তারপর এখানে দেখতে পাবেন যে নেক্সটের উপরে আপনাকে ট্যাপ করে দিতে হবে। তারপরে চলে আসতে হবে এখানে নিচে দেখতে পাবেন যে অ্যাকসেপ্টের উপরে ট্যাপ করে দেবেন। তারপরে দেখতে পাবেন যে ইনস্টল VPN profile, এটার উপরে ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে একটা বাটন দেখা যাচ্ছে, এটার উপর আলতো করে একটা ট্যাপ করে দিবেন। দেখতে পাবেন যে আপনার VPNটি অলরেডি কানেক্ট হচ্ছে, অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে চেকিং কানেকশন। হ্যাঁ, তো অবশ্যই কিছুক্ষণ পরে দেখবেন যে আপনাদের VPNটি কানেক্ট হয়ে যাবে। আর VPNটি কানেক্টেড হয়ে গেলে আপনি কিন্তু সকল ওয়েবসাইট, সকল সোশ্যাল সাইট আপনি ইউজ করতে পারবেন। দেখুন এখানে দেখা যাচ্ছে যে কানেক্টেড হয়ে গেছে, অলরেডি বলা আছে। তো আপনারা এখান থেকে বের হয়ে গিয়ে আপনারা আপনাদের যে সাইটগুলো আছে, যেমন আমি ফেসবুকে ঢুকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন হ্যাঁ আমার ফেসবুকে কিন্তু অলরেডি হ্যাঁ স্ক্রলিং হচ্ছে, আপডেট ভিডিওগুলো অলরেডি আসতে শুরু করেছে, আপডেট লেখা এবং আপডেট যেই পোস্টগুলো সেগুলো আসতে শুরু করেছে। তো প্রিয় দর্শক, আসলে আপনি এইভাবে আপনি VPN ব্যবহার করে আপনি যে কোনো সাইটে সহজে ঢুকতে পারবেন, যদিও আপনার Internet স্লো থাকে, তারপর আপনি সহজে ঢুকতে পারবেন। ধন্যবাদ।